এই গ্যানিংটা দিয়ে শুধু আপনার মোটামুটি রড কাটতে পারবেন, প্লাস ঘষাঘষি করতে পারবেন, যে গ্যানিং ট্রেনিং করবেন এটা করতে পারবেন।
হুম, আচ্ছা,
ওয়ার্কশপে আপনার গ্রিল ট্রিল কাজ যারা করেন, তারপর অটোর কাজ করেন যারা, এটা লোহা টোহা কাটবেন বা ওয়ালের গ্রুপ কাটবেন, এদের জন্য আমাদের আনা এই গ্যানিংগুলো। তো এই যে দেখেন মেশিনের ভিতরে যে ব্লেডটা লাগানো আছে, এটা হচ্ছিল ওয়াল কাটার ব্লেড।
হুম,
এখানে চাইলে আপনার কাঠ কাটার ব্লেড লাগাইতে পারবেন, চাইলে টাইলস কাটার ব্লেড লাগাইতে পারবেন।
ও শুধু ব্লেডটা চেঞ্জ করলেই হবে আর কি।
হ্যাঁ, গ্যানিং ব্লেড লাগাইলে গ্যানিং করতে পারবেন। এটা বস বস হচ্ছিল আপনার সাতশো দশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, নয়শো ওয়াট আছে। আর ডিসিকে গ্যানিং মেশিন এটা আপনার চার ইঞ্চিও আছে, পাঁচ ইঞ্চি আছে। এটা পাঁচ ইঞ্চি শর্ট বডি গ্যানিং মেশিন না শুধু, আপনার আমাদের পুরো একটা ওয়ার্কশপ সেট আপই আমাদের কাছে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি আলিফ মেশিনারী স্টোরে। আমার সঙ্গে রয়েছেন সেলিম ভাই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, আমি তো ভালো আছি। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলেন।
সেলিম ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
Grinding machine.
Grinding machine.
হ্যাঁ, কেউ যদি ওয়াল কাটতে চান ওয়াল কাটতে পারবেন, কেউ যদি রড কাটতে চান রড কাটতে পারবেন, কেউ কাঠ কাটতে চাইলে কাঠ কাটতে পারবেন। আপনার একের ভিতরে তিন চার হবে, আপনার শুধু ব্লেডগুলো চেঞ্জ করলে সবই কাটা সম্ভব।
ওকে, তো আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট। দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারী স্টোরের অবস্থান একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, তাহলে মেশিনগুলো একটু দেখাই দর্শকদেরকে।
আপনি গ্যানিং মেশিন আপনার এটা হচ্ছিল আপনার চিপ রেটের ভিতরে, হ্যাঁ রক্স মানে সর্ব সর্বনিম্ন প্রাইজের ভিতরে এটা হচ্ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই গ্যানিংটা দিয়ে শুধু আপনার মোটামুটি রড কাটতে পারবেন, প্লাস ঘষাঘষি করতে পারবেন, যে গ্যানিং ট্রেনিং করবেন এটা করতে পারবেন।
হুম, আচ্ছা,
তো এটার পরও এই সেম একটু মোটামুটির ভিতরে নিলে আপনার এটা আছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আর একটু ভালো কোয়ালিটির ভিতরে নিলে আপনার এই যে দেখেন এই ব্র্যান্ডটা আপনার এসপিকো, এটা নিলে হচ্ছিল আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম, আঠাশশো পঞ্চাশ টাকা,
আর ক্রাউনের গ্যানিং মেশিন এটা হচ্ছে হলো আপনার ছাব্বিশশো আশি টাকা,
ছাব্বিশশো আশি টাকা,
ছাব্বিশশো আশি টাকা ক্রাউনের গ্যানিং মেশিন। ইনকো গ্যানিং মেশিন আপনার বাইশশো আশি টাকা। টোটাল গ্যানিং মেশিন এটা হচ্ছে হলো আপনার এই বাইশশো আশি টাকাই।
বাইশশো আশি টাকা।
তো ভিউয়ার্স, এগুলা আপনার ওয়ার্কশপ ওয়ার্কশপ সেই ওয়ার্কশপে আপনার গ্রিল ট্রিলের কাজ যারা করেন, তারপর অটোর কাজ করেন যারা, এটা লোহা টোহা কাটবেন বা ওয়ালের গ্রুপ কাটবেন, এদের জন্য আমাদের আনা এই গ্যানিংগুলো। তো একটু ভালো মানের ভালো কোয়ালিটি নিলে আপনার ওয়াল কাটতে পারবেন। ওয়াল কাটার ক্ষেত্রে মেশিনগুলো একটু প্রেশার বেশি পড়ে, তো ধুলোবালিতে মেশিন একটু জ্যাম হয়ে গেলে তখন আর্মেচার জ্বলে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা, হুম হুম
তো একটু ভালো মেশিন নেন, আপনার সার্ভিস ভালো দিবে।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটির মেশিন নিলে আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, এই যে বস অ্যাক্টিভ রান আপনার গ্যানিং মেশিন, এটা সবাই চিনে জানে, আপনার বিশ্বের সব দেশেই এটা ইউজ করে বস গ্যানিংটা।
হুম, এই মেশিনটা ইউজ হয় আর কি। হ্যাঁ, বসের।
তো এই যে দেখেন মেশিনের ভিতরে যে ব্লেডটা লাগানো আছে, এটা হচ্ছিল ওয়াল কাটার ব্লেড।
হুম,
এখানে চাইলে আপনার কাঠ কাটার ব্লেড লাগাইতে পারবেন, চাইলে টাইলস কাটার ব্লেড লাগাইতে পারবেন।
ও শুধু ব্লেডটা চেঞ্জ করলেই হবে আর কি।
হ্যাঁ, গ্যানিং ব্লেড লাগাইলে গ্যানিং করতে পারবেন। এটা বস, বস হচ্ছে হলো আপনার সাতশো দশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, নয়শো ওয়াট আছে। এগুলোর ভিতরে আপনার এক একটা এক এক রেট, আপনার বিয়াল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার আটশো, সব ধরনের বস গ্যানিংগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল বস। আবার মার্কেটে অনেক ধরনের বস আছে, আপনার কপি বস, ওগুলো নিলে আপনার অবশ্যই ভুক্তভোগী।
জি,
আপনার কপি বসগুলো মাত্র পঁচিশশো টাকা দিলে আমি দিতে পারবো, আমার কাছে নাই, চাইলে আপনাকে ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা,
কিন্তু আমি এগুলো বিক্রি করি না, অরিজিনালটাই বিক্রি করি আমি।
আপনি অরিজিনালটা বিক্রি করেন আর কি।
হ্যাঁ, আবার বিওএসএস যেটা বারোশো টাকা, ওইটাও আপনার বস বলে চিনেন আপনারা, কিন্তু ওগুলো বস না।
ঠিক আছে,
বিওএসএইচ এটা হচ্ছিল বারোশো টাকা দাম।
ঠিক আছে,
আর ডিসিকে গ্যানিং মেশিন, এটা আপনার চার ইঞ্চিও আছে, পাঁচ ইঞ্চিও আছে। এটা পাঁচ ইঞ্চি শর্ট বডি, পাঁচ ইঞ্চি শর্ট বডি, এটার দাম হচ্ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা। আর চার ইঞ্চির দাম হইলো আপনার উনত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে ভাই।
আর পাঁচ ইঞ্চি লং বডি, এটা হচ্ছে হলো আপনার এই পাঁচ হাজার আটশো টাকা। এটা কম দামের ভিতরে আমাদের কাছে আছে হলো আটত্রিশশো টাকাতে শুরু হয়েছে লং বডি পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এই পাঁচ ইঞ্চি গ্যানিং।
জি
আর এটা হচ্ছে হলো আপনার সাত ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে এই গ্যানিংটা। হ্যাঁ, সাত ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি ঠিক আছে,
তো ভিউয়ার্স, আপনার গ্যানিং মেশিন না শুধু, আপনার আমাদের পুরো একটা ওয়ার্কশপ সেট আপই আমাদের কাছে পেয়ে যাবেন। এই circuit welding machine, Bangla welding machine, গাছ ড্রিল, তারপরে rod cutter machine, cut off machine, যেটা চাপ দিয়ে হাতে চাপ দিয়ে কাটে, আপনি দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
সেটাও আছে।
বাংলা এই চায়না ওয়েল্ডিং মেশিনগুলো বক্স সিস্টেম যেটা, এগুলোও আছে, স্পোর্ট জ্বালাই মেশিন এগুলো আছে।
হুম,
একটা ওয়ার্কশপ সেট আপ করতে যা যা লাগে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ধরনের সম্পূর্ণ প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন আলিফ মেশিন স্টোরে।
আপনি নতুন ওয়ার্কশপ চালু করতেছেন, আপনার পুরা ওয়ার্কশপ সেট আপ লাগবে, এটা দেওয়া যাবে।
হ্যাঁ,
আবার অনেকের ওয়ার্কশপ আছে রানিং, মাঝখান দিয়ে একটা মেশিন জ্বলে গেছে, পুড়ে গেছে, ওইটা চাইলে আপনি ওইটাও নিতে পারেন।
দেওয়া যাবে। ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা এরকম ছোট্ট একটা মেশিন নিতে চান যে ভাই আমরা আসতে পারবো না, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে দেখে আলিফ মেশিনারী ষ্টোর দেখে এবং সেলিম ভাইকে দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
তো হ্যাঁ, অবশ্যই আপনি এই যে টাকা অর্ডার, এই টাকা আগেই পাঠান, আমাদের দেখলেন না জানলেন না, এটা হবে না। আপনারা ধরা খান এইভাবেই, আপনারা যখন না দেখে আপনারা টাকাটা পাঠায় দেন তখনই আপনারা ভোগেন। তো এই জন্যই বলা, আপনার অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন ম্যান ঠিক আছে কিনা, দোকান ঠিক আছে কিনা, এগুলো দেখবেন আগে, তারপরে আপনি অর্ডার কনফার্ম করেন।
দোকান ঠিক আছে কিনা
পাঁচশো করেন, এক হাজার করেন, অ্যাডভান্স করেন, মাল বাকি টাকা পাইয়া হাতে পাইয়া মাল ছাড়াই নেবেন। তো যারা না এসে নিতে চান, আর আসলে তো সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে, মানে একেবারে গোডাউনে এসে দেখে নিতে পারবেন,
আপনি গোডাউনে যাবেন, গোডাউনে গেলে আপনি শত শত গ্রাইন্ডিং মেশিন আছে, ওইখানে আপনি দেখে নিতে পারবেন, কোনো ব্যাপার না।
দেখে নিতে পারবেন,
এই গ্রাইন্ডিং ড্রিল যা যা আছে সবই পাইবেন।
সবই পাবেন। ওকে।
তো ভিউয়ার্স, আমি ভিডিও শেষ করার আগে আমি দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট। দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারী স্টোরের অবস্থান একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলেই আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, অন্য কোনো নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।